কি সুন্দর দাদা।
ব্রাইটনেস বাড়ান যায় না, ও আমার ব্রাইটনেস বানাইলে
বড় কত করে? এই হ্যাঁ, এডি 10টা, এডি কয়টা? এই একটা 30টা।
এটা
কয়টা? তিনটা আছে। এটা কত? এও 30। এটা এটার ভিতরে কি মুরগি তো হস্তা মিয়া।
এটার ভিতরে কি তাইলে
কি খাবা? বড় বড় ইচ্ছা খাইবা?
এটার বলা ওই যে
এটা গুড়া ইচ্ছা খাইবা নাকি? এটা তো হুদা উপরে খালি দেওয়া হয়েছে, ভিতরে তো হুদা খালি। এটা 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 ঠকবাস না, এটা এটা ঠকাই না।
একটা দুটো দুটো নিয়ে দেখবা।
এটার মধ্যে অনেকগুলা চিংড়ি, যেহেতু অনেকগুলা ইচ্ছা আছে, দামটা বেশি দরকার।
এটা নিলে লাভ, এটার মধ্যে বেশি, এই যে এটার মধ্যে বেশি,
কোনটা লাভ হইব নিলে? এটা 10 টাকা কত? এটা কি আগলা নাকি? কোনটা নিবা খাও?
উপরে দিয়া দিই খালি,
এই তো না, এটা না, এটা মানে বড় নিচে নাই।
নিচে কিচ্ছু নাই।
তার মানে 30টা। ধরো এটা এলো।
ওরা মতো আপনার বিআইপি দোকানদারি করবা। ওই যে একজন লাই লাই লাগাই বাকালকা
এটার ভিতরে নাই কে?
ভিতরে তো নাই।
এক কামড় দিয়া দিয়ে কিরম দেখা। হ্যাঁ, খামু কি যা
ওই যে লবণ দিয়া
মরিচ একটু গ্যাস হয়ে যায় পেটে। সস নিয়ে যাও, এই সস নিয়ে যায় আলাদা করে দিলে লাগবো। এটা না আলাদা দিলে লাগবে কিছু। মাছ এটা করতে আনো। হ্যাঁ, অরিজিনাল মাছ তো।
মাছ খেতে তাজা মাছ জিগা।
ইলিশ মাথা, চিংড়ি মাছের মাথায় কি থাকে? ঠিক আছে, আপনারা কমেন্টে বলে দেন চিংড়ি মাছের মাথায় কি। আর সেই কারণে আমি মাথাটা খাইলাম না।
আরে মাছ পানি মনি শরীরে মনে হয়।
ওই কারা আছে না, কারা গ্রামে কারা বলে না, রেলগাড়ির মতো চলে, ডলা দিলে যে শব্দটা হয় না, চিংড়ি মাছটা খাইলে এই শব্দটা হয়।
কি
তুমি কি খাও এটা? হ্যাঁ, একটা খাও না?
না।
তোমার তুমগো দোকান বেটা, তুমগো বেটা লয়ে লাগে, লয়ে লয়ে খাইবা এনতে।
কে ধরো ধরো, হ্যাঁ কিন্তু পাক না, আগে মুসলমানি করে দিবা লাগছিলাম। এই এই তোমাদের কার কার মুসলমানি হয়েছে না? হয়েছে মুসলমানি করাইছে, করাইছে।
এ বেটা বেটে
বউ আছে ভাই,
ভবিষ্যতে নাই ওইটাছে বর্তমান।
ভবিষ্যতে নাই, বর্তমানে হইতাছে। এক নাম্বার, এক নাম্বার
যাইতাছে ওই যে
আর বউ মানছে।
মানুষের বউ বেটা ধরলে দুটা বানবো।
এদিন এক সেরি ঠেঙ্গাতে আর লেনে টেনে তুলে।
সি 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 প্লান তো এটা পাক না পোলা পান।
কি বললা
ও হ্যাঁ, এই দোকানের অফিসার।
তোমার উস্তাদ? এই ভিডিও করছি, কিছু কম নিবা না দাম? 15 টাকা দিব অর্ধেক, 20 টাকা তাও রাখতা না।
কি লাগবো?
আমি আর খেতে পারবো না, এটা আমার পক্ষে আর খাওয়া সম্ভব হচ্ছে না। আমি যতটুকু খেয়েছি যথেষ্ট পরিমাণে খেয়েছি, কারণ আমার পেটে আর জায়গা নাই। তো এটা বাকিটা আমার ক্যামেরাম্যানের জন্য।
আমার ক্যামেরা লাগবে না, এই পাল্টা খালি দাও আমার।